তুমি নাকি বলো যে আমার মা আসতেছে না কেন, তা আমার সামনে কেন বলো না? হ্যাঁ, আমি সৎ মা এই জন্য। নূর নবীর ফুপু আছে না, একটু আসেন। আজকে আমি আসলাম আপনার কাছে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটা হয়েছে নূর নবীকে নিয়ে যেতে চাই। আমি আপনাকে বলি, নূর নবী তো আসলে ওইভাবে দেখার কেউ নাই। আমি আপনার খোঁজ নিছি, আপনিও নিম্নবিত্ত মানুষ,
এই যে বালিগঞ্জের অবস্থা,
আপনার দিন এনে দিন খাইতে হয়। এখন ওর আসলে ব্যাকগ্রাউন্ড কি নূর নবীর, মানে দাদা দাদি, নানা নানি, বাবা?
ওর দাদা মারা গেছে, বাপ মা দুজনের একজনে নেই, দাদি আছে তাও আজ পাগলা, আর ওই যে ওর কাকারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও নানা নেই, নানি আছে।
আছে,
আচ্ছা। এখন যদি,
ওর নানাও নেই, আছে নানি।
আচ্ছা, এখন শুধু গার্জিয়ান বলতে আপনি আছেন, আপনি আর ওর ফুপু দুইজন এই মুহূর্তে।
এই জায়গা আমি
এখন হচ্ছে নূর নবীকে যদি নিয়ে যায় কি করতে হবে নেওয়ার জন্য?
মানে ওরে নিতে এলে ধরেন আমি ওর বড় কাকা বাইসে আছে, ওর সাথে না আমি কইয়ে নি, ওর সাথে একটু কথা করতে হবে।
শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, নর্মালি আমি বলি, কাকা শুনেন, ওই কি বলবো, মানে যার গার্জিয়ান নেই তার হাজার হাজার গার্জিয়ান। মানে আমার কথা কি বুঝছেন? যার গার্জিয়ান নেই তার হাজার হাজার গার্জিয়ান, কিন্তু দিন সে তার খোঁজ নেওয়ারই কেউ নেই, তার পেছনে 2 টাকা যে খরচ করবে এই লোকটাই নাই।
হয় হয় হয়।
আমার কথা কি, আবার গার্জিয়ানের অভাব নেই, এই জন্য
আমি একটা কথা বলি আপনাকে, নিয়ে যাওয়া মানে কি, এই যে যে মাদ্রাসা আছে প্রত্যেকদিন হুজুর চেঞ্জ হয়, ওকে জাস্ট যশোরের একটা ভালো মাদ্রাসায় যেখানে আপু থাকে রেগুলার দেখতে পারবে, ভিআইপি মাদ্রাসায় পড়ানো হবে। আপনারা এখন যেরকম দেখতে যাতে পাচ্ছেন, আসতেছে দেখতে, আপনাদের আসা যাওয়া সব কিছুই ঠিক থাকবে।
ও আসবে, সমস্যা নেই।
জাস্ট ওর ডেভেলপ সম্পূর্ণ ওর দায়িত্বটা নিয়ে এই যে 4-10 মাস পরে আসেন,
শোনেন, আমি যদি চান ওর লিখিত করে স্ট্যাম্প করে নিয়ে যাব। ওর এখন এই যে আমি দেখেন আসতে পারি না সবসময়, দূরে থাকি, আমি বিভিন্ন জায়গায় থাকি, এই একটা ব্যাপার।
দিন শেষে ওর একটা পরিচয় হবে।
আর ওরা যে কেউ দেখবে সেই লোক নেই।
না
আপনি যে বলতেছেন অমুক কয় টাকা কি করছেন ওনার ওর জন্য, ওর আপনি ও চাচা,
না না যাই
এর মা এর বড় মার ক্যান্সারে মারা গেছিল,
বাপ এক, মা দুই।
আচ্ছা,
গেলি তারপরে এর মারে আমরা দেশি এনে দিছিলাম,
মারা গেলি তার মারে নাই।
ওর মা কই?
এর মা নেই।
ওর মা মারা গেছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে ঠিক আছে,
এখন এ এই পক্ষের আর এর বড় পক্ষের আছে, এর একটা বোন আছে, বোনটারে আমরাই দিয়ে শুনে ওই এর বড় কাকা দিয়ে শুনে দিয়ে আমরা দিয়ে শুনে মিঠেপুর বিয়ে দিয়া।
আমার বড় ভাই তার তিনটে ছেলে মেয়ে তাদের দেয়।
কি কই যাবি?
ও তো রাজি যাইতে, ওরা আমি শুনেছি
হ্যাঁ মাকে ডাক দিছি কোনোদিন এখন তো তো লজ্জা রে।
না আজকে দেশে
হ্যাঁ
আপনি ওর চাচাদের বলবেন, ওর চাচাদের বাড়িতে
আসতে করে তাও,
এই পাগলায় মতাকা সামনের পরে আসলি
যাতায়াত, এখানে যাতায়াত, কোথাও কোনো প্রবলেম হবে না।
কিন্তু এখন যদি তো চাচারা খোঁজ খবর নেই, আমার কোনো সমস্যা নেই, ব্যক্তিগত কোনো সমস্যা নেই।
আমি বলি ওর দাদি বলেন, ওর
না, আমি কবানি সমস্যা নেই, নিয়ে যাওয়া যাবে না।
না, Swapna যে মা মাই, Swapna যে মা।
চাচা যাই বলেন, ওর মানে আপনারা ওর সঙ্গে আপনাদের সম্পর্ক আরো বিচ্ছিন্ন হবে না, সব ঠিক থাকবে।
না না, বিচ্ছিন্ন হবে কি কারণে?
দিন শেষে ও ভালো থাকবে।
ওরা নিয়ে কি কি করবো ওরা নিয়ে? ও না না,
আমাদের তো ওকে ভালো রাখা ছাড়া কোনো স্বার্থ নেই।
এই যে কাপ
ওকে শুধু নেওয়ার উদ্দেশ্য হতে ভালো থাকে, আর কিছু না। এখন আপনারা সিদ্ধান্ত নেন। এখানে তো আমি আসতে পারি না মাসে, আমি তো থাকি যশোরে, আমি চাইলে প্রতিদিনই ওর খোঁজ নিতে পারবো।
এই যে মিষ্টি খাদনি কি রে বেড়া।
ঠিক আছে। আর আজকে অনেকগুলো খাবার কিনে মাদ্রাসায় দিয়ে এসেছি, ওই চিপস, তারপরে এই যে
ও খায় ফেলবেন, তোমার সওয়াল ভালো না।
আমার সওয়াল, এ সওয়াল তুমি ভালো না কেন?
তুই মা করে ডাক দিতে পারিস না, আমাদের মতো মানুষ হলে তো জমা জম করে বসে।
হুজুরের কাছে 1000 টাকা, হুজুরের কাছে 1000 টাকা রেখে গেছিলাম আগের বার এসে। আমার তো সাথে যোগাযোগ করতে পারি না, ওকে আবার জিজ্ঞাসা করি ওর কিছু লাগবে কিনা, ওর কাছে শুনি আমি। তো বললাম কি কি লাগবে জিজ্ঞাসা করছে, পাঞ্জাবি লাগবে। কালকে 3টে গেঞ্জি কিনেছি, 2টা পাঞ্জাবি কিনেছি, গামছা কিনেছি, লুঙ্গি কিনেছি, 2টো টুপি কিনেছি, জুতা কিনেছি। এই যে মাদ্রাসায় এখন দিয়ে আসছি, মজুরির টাকাও দিয়ে আসছি বানানোর জন্য পাঞ্জাবি। শুনেন আর একটা কথা বলে যায়, যদি ওইভাবে হয় নিলে একবারে নিয়ে যাবো লিখিত পড়িত ভাবে।
আমার মা দেবে না,
হ্যাঁ, আমি ওকে নিয়ে যাব, আপনারা হচ্ছে ওরে পরে বড় হলে নিয়ে চলে আসবেন, এটা হবে না। একটা মানুষ যখন একটা মানুষের সবকিছু বহন করবে, দিন শেষে বয়সে ছেড়ে চলে আসবে, ব্যাপারটা কেমন
আমার মার ইচ্ছা আছে,
না না,
না?
তার বাপ মা মরে গেছে, তার বাপের
Swapna রে তো পরিণামে চিন্তা আছে।
ঠিক আছে,
যে বিটে আছে সেই বিটে এসে পড়ালে আসে মানুষের মতন মানুষ এসে এই বিটেই খাইয়ে
এখন যদি আপনারা না দেন আমার কোনো জোর নেই। এখন দেখেন নিয়ে গেলে কিন্তু লিখিত পড়িতে হবে, নিয়ে যাবো, মানে এমনি নিবো না যে আপনার
ওই তো আমার শাশুড়িরে ফোন দিয়ে আমি আইনে নি,
আসুক ওর মা আসুক।
আপনি এখন আমাকে দেবেন, দেওয়ার পরে মনে করেন বড় হবে 20 বছরের বয়স আপনি নিয়ে চলে আসবেন, এরকম না।
না
ও সন্তান হিসাবে থাকবে, সারা জীবন থাকবে, ওর ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমাদের।
কি কইছি আমার শাশুড়িরে ফোন দিয়ে আইনে নি, আইনে কথা বলে নি, তারপরে আমি যে
ঠিক আছে, হইলে নিব, না হলে নিব না, এই মাঝে মধ্যে এসে খোঁজ খবর নিয়ে যাবো,
জানি আমার বাইরে আগুন, কারণ আমার বাইরে তো খোঁজ খবর
হ্যাঁ।
সমস্যা নেই।
নেয় না। কিন্তু
হ্যাঁ বলেন,
Swapna আবার আবার আসিস বেড়াতে।
আবার আসবো?
হুম
মায়া লাগতেছে আমার জন্যে?
হুম।
এখন আপনারা কথা বলেন, হ্যাঁ আমার জোর নেই, আমি জোর করতেছি না, আপনারা কথা বলেন, বলে আমাকে জানান। হ্যাঁ নুরনবী, তুমি নাকি বলো যে আমার মা আসতেছে না কেন, তা আমার সামনে কেন বলো না? হ্যাঁ আমি সৎ মা এই জন্য? নুরনবী আপন ভাবতে পারো না মানে তুমি? হ্যাঁ নুরনবী আপন ভাবতে পারো না তুমি আমারে? শুধু তোমার ভালো থাকার জন্যে, আর তো কিছু না। আর কিছু আছে? তোমারে নিয়ে কি রাজমিস্ত্রির কাজ করাবো? তোমারে নিয়ে কি মাটি কাটাবো? তুমি শুধু ভালো থাকবা, ভালো থাকবা, ভালো জায়গা পড়বা, ভালো জামা কাপড় পরবা, ভালো মাছ গোশ খাবা, এই আমার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই, বুঝছো? নুরনবী কি বলছে শুনছো? তুমি বড় হও, তোমার একটা পরিচয় হোক, তুমি মাথা উঁচু করে বাঁচো, তোমার হচ্ছে অধিকার আদায় হোক, তোমার খাদ্য বস্ত্র বাসস্থান হোক, এটা চাই। কিন্তু এখানে তোমার দেখার কেউ নাই, তুমি না খেয়ে মরো, তুমি একটু কিছু খাবা, তোমার লোক নাই কিনে দেওয়ার, তুমি দিন শেষে অসহায়। আমি চাই যে এটা তোমার পূরণ হোক, এটা আমার উদ্দেশ্য, বুঝছো? এখন তোমার যদি ওই গার্জিয়ান, তোমার তো কেউ নেই, তোমার গার্জিয়ান এখন সবাই, তুমি কথা বলো যে আমি যাবো, বুঝছো?
সমস্যা, 2-5 বছর মনে করেন যখন আর একটু বড় হবে, তখন ওর চাহিদা আর একটু বাড়বে।
ওয়ালাইকুম আসসালাম। কই যাও? ভাত খেতে? না না, নিলে ভাই লিখিত পড়িতে হবে, স্ট্যাম্প করে নিয়ে যাবো, না হলে নিব না।
ওইটাই ওইটাই ওইটাই। মানে এখন ও এনার্জি তুমি অবহেলা করে রাখছে না, 2-5 বছর পর যখন এর চাহিদা বাড়বে তখন সমস্যা দূর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো সে কথা বললাম যে আপনি মুখে মুখে ওকে আমাকে দিয়ে দিলেন, আমি ওকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে 20 বছর পার হয়ে গেল। আসো, ভিজে যাচ্ছ, দৌড়ো দৌড়ো দৌড়ো, নুনু এসো আসো। তাহলে তো সবাই ভাত খাচ্ছে, তাহলে আমরা চলে যাই।
আপনারা বসেন, খাওয়া দাওয়া করে।
না না থাক, সমস্যা নেই।